পাগলা মসজিদের দানবাক্স খোলা মানেই কোনো চাঞ্চল্যকর ঘটনার সম্ভাবনা। এবারও তার ব্যতিক্রম হয়নি। বাক্সের ভেতরে পাওয়া অসংখ্য চিঠির মধ্যে এবার নজর কেড়েছে ডক্টর ইউনূসকে আরও ৫ বছর ক্ষমতায় চাওয়ার আবেদন। চিঠিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের শাসন ক্ষমতায় ৫ বছরের জন্য বসানোর আকুতি জানানো হয়েছে। হাতে লেখা এই চিঠিতে একজন ব্যক্তি নিজের নাম উল্লেখ না করে লিখেছেন, ডক্টর ইউনূস স্যারকে আরও ৫ বছর ক্ষমতায় চাই, সাধারণ জনগণ, আল্লাহ তুমি সহজ করে দাও। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দান বাক্সে এবার টাকা ও স্বর্ণালঙ্কারের পাশাপাশি মিলেছে অসংখ্য চিঠি। শনিবার সকালে মসজিদের ১১টি লোহার দান বাক্স খোলা হলে বেরিয়ে আসে ২৮ বস্তা ভর্তি টাকা, বিদেশি মুদ্রা ও অলঙ্কারের সঙ্গে অসংখ্য চিঠি। সকাল ৭টা থেকেই শুরু হয় টাকার বস্তাগুলো গণনার কাজ, যা দেখতে ভিড় জমায় স্থানীয় এলাকাবাসী সহ আগ্রহী মুসল্লিরা। দানবাক্সে পাওয়া আরও বেশ কিছু চিঠিতে উঠে এসেছে সাধারণ মানুষের নানা রকম প্রত্যাশা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
কেউ ভালোবাসার মানুষটিকে নিজের করে পাবার জন্য মানত করেছেন, কেউ বা একটি ছেলে সন্তানের জন্য চিঠি লিখেছেন, আবার কেউ লিখেছেন অসুস্থ মানুষকে সুস্থ করে দেওয়ার আকুতির গল্প। গণনার কাজে অংশ নিয়েছেন মসজিদ পরিচালনা কমিটি, মাদ্রাসা ও এতিমখানার শিক্ষক শিক্ষার্থী, জামিয়া এমদাদিয়া মাদ্রাসার ছাত্র, রূপালী ব্যাংকের প্রায় ৭০ জন কর্মকর্তা ও কর্মচারী। সব মিলিয়ে ৩২০ জনের বেশি মানুষ এই কাজে নিযুক্ত রয়েছেন। সার্বিক নিরাপত্তায় রয়েছে সেনাবাহিনী, পুলিশ ও আনসার সদস্যরা। জেলা প্রশাসক ফৌজিয়া খানম ও পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীর নেতৃত্বে চলছে গণনার কাজ। সর্বশেষ গত বছরের ৩০ নভেম্বর দানবাক্স খোলা হয়েছিল। সে সময় সংগ্রহ হয়েছিল প্রায় ৮ কোটি ২১ লাখ টাকার মতো। এবার সেই অঙ্ক ছাড়িয়ে যেতে পারে বলে অনুমান করছেন মসজিদ কমিটির সদস্যরা। পাগলা মসজিদের দান নিয়ে বরাবরই রয়েছে নানা কৌতূহল। দেশের নানা প্রান্ত থেকে আসা মানুষজন এখানে দান করে থাকেন এবং অনেকেই বিশ্বাস করেন এই মসজিদে দান করলে মনের ইচ্ছে পূরণ হয়। এই বিশ্বাস ও ভক্তির কারণেই দিন দিন বাড়ছে মসজিদে দানের পরিমাণ। শফিক আদনানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho.